আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন আছি হচ্ছে আমাদের শোরুমে। তো শোরুমে বর্তমান কী কী বাইক আমাদের কালেকশনে রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ বাইকগুলো দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবারের রাত, তো আগামীকালকেও আমাদের শোরুমটা খোলা থাকবে ইনশাল্লাহ। তো আমাদের শোরুম হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা চাইলে যে কোনো সময়ই আমাদের শোরুমে আসতে পারেন। তো প্রথমে শুরু শুরু করে হচ্ছে টিভিএস রাইডার এ বাইকটা দিয়ে। এটা হচ্ছে দুই হাজার তেইশের লাস্টে কেনা, তেইশের মডেল মডেলের একটি বাইক। ভিউয়ার্স, এই বাইকটা দুই বছরের ব্যাংক ড্রাফট করা আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজেদের নামে পেপার্স করে চালাতে পারবেন। নিজের নামে সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার আপনারা নিয়ে করতে পারবেন। এটা হচ্ছে বাইকটার সামনের টায়ারের কন্ডিশনটা। তো আমরা শোরুমের বাইরে নিয়ে গিয়ে আলাদা করে ভিডিও করে তারপরেও আপনাদেরকে বাইকটার কন্ডিশনটা দেখিয়ে দেবো। ভিউয়ার্স, এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র আট হাজার কিলোমিটার। তো এই বাইকটার প্রাইসটাও হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এ পাশে পালসারের একটি বাইক আছে, দুই হাজার ষোলো সতেরো মডেলের একটি বাইক। এটা হচ্ছে রাজবাড়ি বিআর থেকে দুই বছরের দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে জেরোইন চৌত্রিশ হাজার কিলোমিটার। এটা হচ্ছে সাদা ইঞ্জিনের একটি বাইক। ভিউয়ার্স, এটা হচ্ছে ডান পাশের কন্ডিশনটা, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, শুধু নেবেন আর চালাবেন। বাইকটার কন্ডিশনটা খুবই ফ্রেশ। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা, এটা মাথাটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটা প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। এ পাশে আছে হচ্ছে হন্ডা লিভো হান্ড্রেড সিসির একটি বাইক। ভিউয়ার্স, এই বাইকটা ঢাকা বিআরটি থেকে চার বছরের পেপারস কমপ্লিট করা আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। এটা হচ্ছে টায়ারের কন্ডিশনটা, এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন। ভিউয়ার্স, বাইকটা রান করছে হচ্ছে সতেরো হাজার কিলোমিটার। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের আরও একটি বাইক। আমাদের কাছে মোট ছয়টা পালসার বর্তমান রয়েছে। আপনারা পালসারের অনেকগুলো বাইকের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে আপনার বাজেটের মধ্যে সব ধরনের পালসার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে আঠাশ হাজার কিলোমিটার। বাইকটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা এসে চালিয়ে তারপরে দেখে শুনে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আসবেন, এসে প্রথমে চালিয়ে দেখে তারপরে আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বাইকটার ডান সাইডের কন্ডিশন, দেখতে পাচ্ছেন কোথাও স্পট স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। এটা হচ্ছে ডিস্কের কন্ডিশনটা ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, এটা হচ্ছে বাম পাশের কন্ডিশনটা। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, যান আজকের জন্য মাত্র নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, এ পাশে আরেকটি বাইক আছে, একটু কম বাজেটের মধ্যে দুইটা বাইক আছে। একটা হচ্ছে ফ্রিডম হান্ড্রেড সিসির একটি বাইক। ভিউয়ার্স, এটা রাজবাড়ী বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে বাইকটার সামনে টায়ার কন্ডিশন, দেখতে পারতেছেন গাড়িটার কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ অবস্থা আছে, প্রতি সেলফেই স্টার্ট হয়। এটা হচ্ছে ডিস্ক ব্রেকের বাইক। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিডমের এই হান্ড্রেড সিসির বাইকটা দশ বছরের কাগজ করা সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এ পাশে আছে হচ্ছে ডায়ান এইট সিসির একটি বাইক। ভিউয়ার্স, যাদের তেল সাশ্রয়ী বাইক দরকার, আপনারা চাইলে এই তেল সাশ্রয়ী বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা খুঁজতেছেন তেল সাশ্রয়ী বাইক নিয়ে এক লিটার তেল ভরে অনেক দিন চালাবেন, এক সপ্তাহ চালাবেন এরকম। ভিউয়ার্স, এই বাইকটা থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পার লিটারে। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক চাইলে নাম ট্রান্সফার করেও আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আজকের জন্য যান। এ পাশে আছে হচ্ছে বাজাজ পালসার আরও একটি বাইক, এটা হচ্ছে উনিশ বিশের মডেলের বাইকটা। ভিউয়ার্স, ইঞ্জিন গাডালা বাইকটা দেখতে পারতেছেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা রান করছে হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার, জেনারেল কিলোমিটার চড়া। তো এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে বাইকটার কন্ডিশন, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এপাশে আছে হচ্ছে বাম সাইডে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির একটি বাইক। বাইকটা ডান সাইডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশন। ভিউয়ার্স, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র সাতাশ হাজার কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস।
এ পাশে আছে হচ্ছে T V S Apache R T R four V X Connect double disc A B S। Viewers, এটা হচ্ছে বাইকটার বাম পাশের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এখনও নতুনের মতোই আছে বাইকটা, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। বাইকটা রান করছে হচ্ছে মাত্র আঠারো হাজার কিলোমিটার। এটা হচ্ছে বাইকটার দুইটা চাবি এখনও আছে ইনটেক অবস্থায়। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকের জন্য, জান মাত্র আজকের জন্য মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ পাশে আছে হচ্ছে T V S Apache R T R four V X Connect single এক্সের একটি বাইক। এটাও রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে, দুই হাজার বাইশ তেইশের মডেলের একটি বাইক। ভিউয়ার্স, এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র উনিশ হাজার কিলোমিটার। এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। যারা আজকের জন্য মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ। এপাশে আছে হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল এক্সের একটি বাইক। যারা নতুন গাড়ি আপনারা নিতে চাইতেছেন যে অনেক টাকা সেভ হবে, নতুন না কিনে সেকেন্ড হ্যান্ডের মধ্যে এই বাইকটা হচ্ছে নতুনের মতোই কন্ডিশন। এটা হচ্ছে পেছনের টায়ারের কন্ডিশনটা। ভিউয়ার্স, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেলের একটি বাইক। রাজবাড়ী বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে আজীবনকার মতো। বাইকটা রান করছে হচ্ছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। তো যারা নতুন গাড়ি নেবেন আপনারা চাইলে এই বাইকটা আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড হিসেবে দেখতে পারেন। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক, নতুন নতুনের মতোই আছে বাইকটা। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশন। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যারা আজকের জন্য মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকগুলোর সামনে থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, কোথাও স্পট স্কেচ একটা বাইকেরও নেই, খুবই চমৎকার অবস্থা আছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের এখন সব থেকে কম বাইক দামি বাইকটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের শোরুমের মধ্যে সব থেকে কম দামি বাইকটা হচ্ছে ফ্রিডম হান্ড্রেড সিসির একটি বাইক। এটা হচ্ছে সেলফ স্টার্ট, প্রতি কিক স্টার্ট হবে। এটা হচ্ছে বাইকটার কন্ডিশন। তো ভিউয়ার্স, যারা একবারেই কম দামের মধ্যে একটা গাড়ি খুঁজতেছেন সাইকেলের দামে, তো আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে শোরুম পেপারস অবস্থা আছে, চাইলে যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি আপনারা নিজেদের নামে কাগজ করে চালাতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা হলে আপনারা এই ফ্রিডমের এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেলফ স্টারের একটি বাইক।
তো ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে হন্ডা সিবিআর র্যাপসল। তো যারা একটা স্পোর্টস বাইক কিনবেন, যে একটা মনোটনের দামে একটা স্পোর্টস বাইক কিনবেন, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারবেন। এটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে। এর বাইকটা রান করছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। দেখতে পাচ্ছেন বাইকটার কন্ডিশনটা খুবই ফ্রেশ অবস্থা, মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। তো আপনারা চাইলে খুবই কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে আপনারা এই হন্ডা সিবিআর এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে আরেকটি পালসার বাইক। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে দুই বছরের পেপারস কমপ্লিট করা আছে। ভিউয়ার্স, এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার। তো এটা হচ্ছে আমাদের পার্সোনাল ইউজারের বাইক, একটি বাইক। তো আপনারা এই বাইকটা চাইলে আমাদের কাছ থেকে দেখতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে আপডেট এইগুলা বাইকই আমাদের কালেকশনে আছে। তো আপনারা চাইলে আপনারা এখানে আমাদের কাছে বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে আমাদের কাছে সেলও করতে পারবেন। যদি আপনার গাড়িটা আপনার নিজের নামে হয়, নিজের নামে আপনার, আপনি যদি প্রথম মালিক হয়ে থাকেন আপনার বাইকের, আপনি প্রথম মালিক হয়ে থাকলে আনটাচ ইঞ্জিনের বাইকগুলো আপনারা আমাদের কাছ থেকে সেলও করতে পারবেন। Sell exchange, buy sell exchange সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন একটি ব্লগ <clears throat> দেখার জন্য। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হবে নতুন একটি ব্লগে। আসসালামু আলাইকুম।